কুকুর যদি তোমাকে কামড়ায়, তুমি কি কুকুরকে কামড়াতে পারবে? তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। তাহলে কুকুর কুকুরের মতন বলবে, কুকুর কুকুরের মতন কামড়াবে। তা আমরা কুকুরকে কামড়াবো না, আমরা কুকুরকে লাঠি পেটা করবো আগামী দিন। মিটিং না করে তার ডবল মিটিং এখানে এসে করছে, কেন করছে? এত মধু কোথায়? এত মধু পেয়েছে শওকত মোল্লা। আমি এটা মানে কি বলবো, উনি একটা, তা ওনার বিরুদ্ধে আমি বলতে ভালো লাগে না, তোমরা প্রশ্ন করছে বলে বলছি। তা ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, ওইসব ওনাদের বিরুদ্ধে উত্তর দিতে ভালো লাগে না। যদি অন্য প্রশ্ন থাকে তো বলো, আমি করি বলি।
শওকত মোল্লা তিনি বলছেন যে দু হাজার একুশ সালে সল দিয়েছি, কিন্তু ছাব্বিশে আর সল দিচ্ছি না, একেবারে মুছে তুলে দেবে, একেবারে আইএসএফ ভাঙড় থেকে একবার মুছে দেবে, কি বলবেন?
দেখো, আইএসএফ মোছা দূরের কথা, আইএসএফ এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, আইএসএফকে মোছা অত সহজ না। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, ওই শওকত সাহেবের শেকড় উঠে দিতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আমরা অন্তত মনে করি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করি এটা। আমরা শুধু নওশাদ সিদ্দিকের কথায় চুপ আছি, কারণ আমাদের এমন একটা নেতা, এমন একটা নীতি মেনে চলে, তারা এমন একটা আদর্শ, সেই আদর্শ আমরা মেনে চলি, আমরা ওই ধরনের কথা বলি না। তবে হ্যাঁ, কুকুর যদি তোমাকে কামড়ায়, তুমি কি কুকুরকে কামড়াতে পারবে? তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। তাহলে কুকুর কুকুরের মতন বলবে, কুকুর কুকুরের মতন কামড়াবে। তা আমরা কুকুরকে কামড়াবো না, আমরা কুকুরকে লাঠি পেটা করবো আগামী দিন।
তিনি বলছেন তানার দলে একটাই গাদ্দার ছিলেন আরাবুল ইসলাম। তিনি এমনই নাম ধরে কিন্তু কটাক্ষ করলেন যে তিনি আইএসএফের হয়ে কাজ করেছিলেন দু হাজার একুশ সালে, কি বলবেন?
দেখো, ওটা ওনাদের ভাগাভাগির ব্যাপার। ওখানে একটা ইয়ে চলে, সিন্ডিকেট চলে, সেই সিন্ডিকেটে কে কত টাকা আয় করতে পারে, ওনাদের সেই লড়াইটা, ওদের ইগো লড়াই। আরাবুল ইসলাম তো সাসপেন্ড হয়েছে, উনি তার বহিষ্কার হয়নি। তা ওনারা কখন চলে যাবে ঠিক নেই। ও আরাবুল ইসলাম এর আগেও সাসপেন্ড হয়েছিল, এর আগেও আরাবুল ইসলাম সাসপেন্ড হয়েছিল, আবার ওনার দু তিন মাস পরে ডেকে নিয়েছে, আবার আরাবুল ইসলামকে কখন ডেকে নেবে, ওইসব কথা বলতে আমি নারাজ। ওনাদের ভাগাভাগির ব্যাপার, কত টাকা কে তুলতে পারে, কত টাকা কে পৌঁছে দিতে পারে, সেই সব ওনাদের ব্যাপার। তা ওইসব নিয়ে আমি কথা বলতে চাই না। আর ওনাদের, ওনারা সাড়ে সাড়ে লড়াই করবে আর সাধারণ মানুষকে ক্ষতি হবে, এটা আমি হতে দেবো না আগামী দিন।
এই যে আরাবুল একেবারে তিনবার একেবারে সাসপেন্ড হয়েছে, এটা কি ওদের কোনো একটা ষড়যন্ত্র আছে? কি বলবেন?
দেখো,
তিনবার, এটা নিয়ে তিনবার সাসপেন্ড হয়েছে আরাবুল ইসলাম।
ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার ভাই, ওরা দলের মধ্যে, আমি ফের বলেছি, আবারও বলেছি, আরাবুল ইসলাম এটা আমার ব্যক্তিগত মত বলে, যে আরাবুল ইসলাম ভাঙড়ের ভাঙড়ের জমিনে ঘাস ফুল ফুটিয়েছিল, যে আরাবুল ইসলামের ঘাস ফুলটা নিয়ে দুয়ারে দুয়ারে গিয়েছে, আজকে সেই আরাবুল ইসলাম কোথায় চলে গেল? তুমি তো হাতি ঘোড়া গেল দাল, মশা বলে কত জাল, তুমি তো কোথাকার সওগাত, তুমি তো সিপিএমের একটা হারমাত, তুমি আজকে তৃণমূলে এসে আজকে তৃণমূলের সব নেতাদেরকে তুমি বাদ দিচ্ছ, কোথাকার কে তুমি?
তা তুমি সওগাত, তোমার হাল এরকমই হবে। আরাবুল তিনবার হয়েছে, তুমি ছবার সাসপেন্ড হবে, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। সবার সাসপেন্ড হয়ে গেল, তোমাকে আগামী আঠাশ তারিখে তোমাকে কোর্টে জবাব দিতে হবে। তো এমন তোমাকে জবাব আমরা নেবো, কোর্টের মাধ্যমে তোমাকে এক একটা এক একটা হাড় তোমার হিম করে দেবো।